আলহামদুলিল্লাহ, খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষার রেজাল্ট এইমাত্র প্রকাশ করা হয়েছে। আজ 2 নভেম্বর 2025 খাদ্য অধিদপ্তর উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষার রেজাল্টটি প্রকাশ করা হলো। আপনারা যারা উক্ত পরীক্ষায় বা লিখিত পরীক্ষার জন্য উত্তীর্ণ হতে পেরেছেন তাদের এই রোল নম্বর দ্বারা প্রকাশ করা হয়েছে। আপনারা চাইলে এখান থেকে আমাদের এই আমরা যে কল করতেছি এখান থেকে দেখে দেখে রোল নম্বরটি মিলে নিতে পারবেন। এবং পাশাপাশি আপনাদের সুবিধার্থে আমরা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে খাদ্য অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে প্রবেশ করেও রেজাল্টটি দেখে নেবেন এবং সেখান থেকে চাইলে পিডিএফ আকারে ডাউনলোড করে নিতে পারবেন। ও আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের এই All Eduction blog চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমরা আমাদের এই All Eduction blog channel দ্বারা সকল চাকরি নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান, পরীক্ষার রেজাল্ট, পরীক্ষার জব সার্কুলার, পাশাপাশি সাজেশান প্রদান করে থাকি। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই এই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। এবং আমরা দেখতে পাচ্ছি সর্বমোট খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষায় উত্তীর্ণ বা লিখিত পরীক্ষার জন্য উত্তীর্ণ করেছেন প্রায় ৭,৫৫৭ জন প্রার্থী, যেখানে লিখিত পরীক্ষার জন্য উত্তীর্ণ করা হয়েছে। এবং লিখিত পরীক্ষা কবে নাগাদ কোথায় অনুষ্ঠিত হবে সে বিষয়ে তারা আর এক নোটিশ বোর্ডের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এবং আপনারা যারা লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে চাচ্ছেন তারা আমাদের পরবর্তী লিখিত পরীক্ষার যে সাজেশান দিব সেখান থেকে দেখে সাজেশান নিতে পারেন। সর্বোচ্চ এবং সর্বোচ্চ চেষ্টা করব আমরা যে এমসিকিউ সাজেশানগুলো দিয়েছেন সেখান থেকে অনেক কমেন্ট পড়েছে, এখান থেকে পড়বে ইনশাল্লাহ। সো এখানে দেখেন সর্বমোট ৭,৮১৫ জন প্রার্থী টিকানো হয়েছে লিখিত পরীক্ষার জন্য। এবং দেখেন বাছাই পরীক্ষা নির্বাচন তালিকা মেধাক্রমে দেওয়া হয়েছে এবং কবে নাগাদ লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে সে বিষয়ে তারা আরেকটি নোটিশের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সো আজকের মতো এখানেই শেষ করছি। সকলে সুস্বাস্থ্য কামনা করে ধন্যবাদ সবাইকে।